এখন আমরা যাচ্ছি মেদিনীপুর, তো সেজন্য বেরিয়ে পড়েছি। ওর কিছু কেনাকাটা রয়েছে, আর আমি জাস্ট এমনি ঘুরতেই যাচ্ছি বলতে পারো। তো ওখানে কাজ ফাজ সমস্ত কিছু সারার পর, কেনাকাটা করার পরে এই দোকানটাতে এসে দাঁড়ালাম। প্রত্যেকবারে এখানে আমরা ওই কাবাব নয়তো কিছু আইসক্রিম টাইসক্রিম, মানে এই দোকানটা থেকেই খাই। এখানে আইটেমগুলো বেশ ভালো, ঠিক আছে। তো প্রত্যেকবার এখানে খাই, আর এইবারেও ঠিক এখানে খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। আর একটা কাবাব অর্ডার করেছিলাম, আরেকটা হচ্ছে আইসক্রিম বলেছিলাম, তো সেটাই রেডি করছিল। আর এখানে এই আইসক্রিমটা বলেছিলাম আমরা, তো তারপর রেডি করে দিয়ে দিল। আর আমরা বলেছিলাম যে আইসক্রিমটা এখানে খাবো না, প্যাক করে দিতে, সেজন্য প্যাক করে দিচ্ছিল।
ঠিক আছে, কেমন লাগছে? গরম
এরপর আইসক্রিম রেডি করে দিচ্ছে নিয়ে যাওয়ার জন্য। তো বাড়ি অবধি তো যাবে না, তার আগেই বলে যাবে, তো সেজন্য রাস্তাতেই ভেবেছি আমরা খেয়ে নেবো কোনো একটা জায়গায়। তো ওটাও প্যাক করে দিয়ে দিল। আমার এখনও খাওয়া শেষ হয়নি।
লাগলো বলো?
ভালোই তো লাগে, প্রত্যেকবারই খাই।
না, প্রত্যেকবারে খাও, মানে এইবারেরটা মনে হচ্ছে চিকেনটা পুরো ফ্রেশ, তাই তো? হুম। এটা মেদিনীপুর কোথায় বলো তো? এটা মেদিনীপুর মনে হচ্ছে সিপাহী বাজারের সামনে সরকারি আবাস আছে, সরকারি আবাসের ঠিক উল্টো দিকে এই দোকানটা। এটা নিয়ে লাভ।
তারপরে একেবারে আমাদের রোডে এসে একটা কেক দোকান থেকে কেক নিয়ে নিচ্ছে। আজকে বোনের বার্থডে, সেই জন্য এখান থেকে কেকটা নিয়ে নিচ্ছে। আর মেনুর সমস্ত কিছু চকলেটের রয়েছে, যেটা আমার বোন একবারেই পছন্দ করে না।
তোমাকেও নিই না, ঠিক আছে।